নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাচ্ছি কিভাবে অটো প্লে অফ করে। তো আমাদের অটো প্লে জিনিসটা কি, সর্বপ্রথমে এটা তোমাদের বোঝাচ্ছি যে আমরা যখন আমাদের পেজ বা প্রোফাইলে আমাদের নিজেদের ভিডিও আমরা কি কতজন ভিউজ আসছে দেখি, কতটা লাইক আসছে, কতটা কমেন্ট আসছে, এটা দেখার জন্য যখন আমাদের প্রোফাইল বা পেজের ভিতরে আমাদের নিজেদের ভিডিওগুলো চেক করি, তখন কিন্তু আমাদের কি ভিডিওগুলো অন হয়ে যায়, চালু হয়ে যায়। আর এভাবে যদি চালু হয় তাহলে কিন্তু কি আমাদের নিজেদের ভিডিও আমরা নিজেই দেখছি, এটা কিন্তু একটা মারাত্মক ভুল। এই ভুলের কারণে কিন্তু আমাদের কি ভিডিওর রিচ এবং এঙ্গেজমেন্ট কমিয়ে দিবে। যখনই রিচ এবং এঙ্গেজমেন্ট কমিয়ে দিবে তখনই কিন্তু আমাদের মোবাইলে আমাদের যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু ভিউজের পরিমাণটা কমে যাবে, অর্থাৎ আমাদের পেজ বা প্রোফাইলে তখন ধীরে ধীরে কিন্তু ভিউজটা কমে আসবে। তো কিভাবে আমরা ফেসবুকে অটো প্লে অফ করব, আমাদের ভিডিওতে অটো প্লে অফ করব, তার সম্পূর্ণ প্রসেস সঠিক পদ্ধতিতে আমি কিন্তু কি এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর অবশ্যই তুমি কিন্তু এই অটো প্লে অপশনটি অফ করতে পারবে এই ভিডিওটি দেখার পর। তো চলো আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই, ডাইরেক্ট ফেসবুকে চলে যাব। আমাদের যে মোবাইলে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আছে, তোমরা ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবে। ওপেন করার পরে আমাদের এখানে কি এই যে থ্রি ডট নামে যে এই যে প্রোফাইল পিকচারটা আছে সেখানে কিন্তু আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। এখানে আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটি আছে সেই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে কিন্তু ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম করে একটি ইন্টারফেস শো করবে এবং সেটিং যে অপশনটি আছে সেই সেটিং অপশনটির উপর কিন্তু আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। সেটিং অপশনটির উপর ক্লিক করে দেওয়ার পর আমরা একটু স্ক্রল করে কি নিচের দিকে যাব, মাঝখানে মিডিয়া নামে যে অপশনটি দেখতে পাচ্ছি আমরা সেই মিডিয়াতে কিন্তু আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো আমি মিডিয়াতে ক্লিক করে দিলাম। মিডিয়াতে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম করে একটি ইন্টারফেস শো করবে এবং আমরা এখানে কি অটো প্লে নামে যে অপশনটি সেটি কিন্তু দেখতে পাচ্ছি, ঠিক আছে। এখানে তিনটি অপশন দেওয়া দেওয়া আছে। কি কি দেওয়া আছে? On mobile data and wifi, আর হচ্ছে অন ওয়াইফাই অনলি, আর হচ্ছে নেভার অটো প্লে ভিডিও। তাহলে এখানে তিনটি অপশন আমাদের এখানে দেওয়া আছে, তাই না? তো এখানে এই তিনটি অপশনের মধ্যে কোনটাতে ক্লিক করে রাখলে আমাদের কি ভিডিওটা অটোমেটিক চালু হবে না। তো প্রথমে লেখা আছে কি on mobile data and wifi. যদি আমাদের মোবাইল ডাটা এবং ওয়াইফাই অন থাকে তাহলে এই অপশনটিতে যদি আমরা ক্লিক করে রাখি প্রথম অপশনটিতে, তাহলে কিন্তু অটোমেটিক কি আমাদের ভিডিওটি প্লে হয়ে যাবে, ঠিক আছে। এবং দ্বিতীয় নাম্বারে কি লেখা আছে দেখো, অন ওয়াইফাই অনলি। যদি শুধুমাত্র আমরা এই অপশনটা সিলেক্ট করে রাখি, যদি শুধুমাত্র ওয়াইফাই দিয়ে আমাদের কানেক্ট করে ফেসবুক অ্যাপ্লিকেশনটি চালাই তাহলে কি হবে, এই আমাদের কিন্তু অটোমেটিক এটা চালু হয়ে যাবে এই ওয়াইফাইয়ের মাধ্যমে, ঠিক আছে। তাহলে প্রথমটা গেল কি, প্রথমটা গেল on data mobile and wifi. WiFi এবং মোবাইল ডাটা দিয়ে যদি আমরা চালাই তাহলে অটোমেটিক চালু হয়ে যাবে। এবং দ্বিতীয়টা কি, শুধুমাত্র ওয়াইফাই দিয়ে যদি আমরা চালাই তাহলে কিন্তু এটা অন হয়ে যাবে, অর্থাৎ অটো অটো প্লে ভিডিও হয়ে যাবে। মানে তোমরা যখন খুলবে, তোমাদের প্রোফাইলে চেক করবে যে কতজন ভিউজ রয়েছে, তখন কিন্তু অটোমেটিক চালু হয়ে যাবে। এবং তিন নাম্বার যে অপশনটি আছে, এই তিন নাম্বার অপশনটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই অপশন কি নেভার অটো প্লে ভিডিওস, অর্থাৎ এই অপশনটি যদি আমরা সিলেক্ট করে রাখি আমাদের ভিডিও কখনোই অটোমেটিক চালু হবে না। তো আশা করি বোঝাতে পারলাম। এই যে তিন নাম্বার অপশনটাতে যদি আমরা সিলেক্ট করে রেখে দিই তাহলে আর আমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে আমরা যখন আমাদের ভিডিওর কতজন আমাদের ভিউয়ার্স হয়েছে, কতটা লাইক হয়েছে এটা দেখার জন্য যখন আমরা চলে যাই তখন কিন্তু কি অটোমেটিক যে চালু হয় ভিডিওটা সেটা কিন্তু চালু হবে না। তো আশা করি বোঝাতে পারলাম ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক, কমেন্ট এবং শেয়ার।